যে কিতাবটা আমার সামনে, সেই কিতাবের নাম হলো উসুলুল ইফতা, অর্থাৎ Fatwa দেয়ার লিখার নীতিমালা। তো Fatwa দেওয়ার নীতিমালা, বিধিবিধান, এইটা আমরা জানবো এই কিতাবে। কিন্তু ফতোয়ার এই কিতাবটা আমাদের তাখাসসুস ফিল ফিকহিল ইসলামী একাধিক মাওয়াদ মাদ্দা বিষয়বস্তুর নেসাবের সিলেবাসের একটা অংশ হইল উসুলে ইফতা। এখানে দুইটি কিতাব একসঙ্গে পড়ানো হবে, শরহ উকুদি রাসমিল মুফতি আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি আর উসুলে ইফতা আল্লামা Taqi Usmani হাফিজাহুল্লাহ তাআলা। উভয়টাকে আমি মিলাই দেব, দেখবা ইনশাআল্লাহ। কিছুক্ষণ এখান থেকে পড়ব, আবার এটার অবশিষ্ট কথা ও কিতাব থেকে পড়ব। এইভাবে আমরা উভয়টি কিতাবকে এক বিষয়বস্তু বানাব। তো যেহেতু তাখাসসুস ফিল ফিকহিল ইসলামীর একটা মাদ্দা হলো উসুলে ইফতা, আজকে বিশ্ববাসী জানা দরকার প্রথমে উসুলে ইফতা জানার আগে তাখাসসুস ফিল ফিকহিল ইসলামী এইটা কি জিনিস। আমাদের দর্সে নিজামিতে শুরু থেকে নিয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত এটা হলো বাজাবেতা দরসিয়া, সর্বোচ্চ জামাত হলো দাওরায়ে হাদিস। অসংখ্য অতীতের যোগে দাওরা হাদিসের পরে আবার তাখাসসুস নামে কিছু ছিল না, এটা অনেক পরে আবিষ্কার হয়েছে। কেন হয়েছে তার পিছনে বহু কারণ আছে, সব কথা কিন্তু আমি এখন বলতে পারবো না, আজকে মাত্র শুরু করতেছি। আল্লাহ চাহে তো আলোচনায় আসবে এটা। তো দাওরা হাদিসের পর তাখাসসুস নাম দিয়ে আমরা আমাদের আকাবিরগণ আল ফিকহুল ইসলামী ওয়াল ইফতা তাখাসসুস ফিল ফিকহিল ইসলামী নামকরণ করে এটা তাখাসসুস করছে।
এটার পাশাপাশি আরো কত তাখাসুস বর্তমান যুগে আসছে। উলুমুল হাদিস দারাসাতুল আসানিদের উপরে ভিন্ন তাখাসসুস ফি উলুমিল হাদিস আরেকটা তাখাসসুস, তাখাসসুস আর তাখাসসুস ফি উলুমিল কোরআন, কোরআনের তাফসীর সংক্রান্ত বিষয়ে, উলুমুল কোরআন সংক্রান্ত বিষয়ে স্পেশালিস্ট বানাইবার জন্য, ভালো মুফাসসির বানাইবার জন্য আলাদা উলুমুল কোরআন নামে পৃথক তাখাসসুস হয়েছে। আরবি ভাষায় আয়ত্ত করার জন্য, আদবিয়ত অর্জন করার জন্য তাখাসসুস ফিল আদবিল আরবি বিভিন্ন নামে, কোথাও ফিল লুগা এই নামে আরেকটা তাখাসসুস। এইভাবে তাখাসসুসাতের আল্লাহর রহমতে কোনো অভাব নাই। আজকে আমরা যে কিতাব নিয়ে বসেছি সেটা হলো একটা তাখাসসুস, যেটা সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়, তাখাসসুস ফিল ফিকহিল ইসলামী। ইসলামী ফিকহের মধ্যে তাখাসসুস করিয়া ফকিহ হওয়া, ফোকাহাত নামক দৌলত অর্জন করা। যে ব্যক্তির কলবের ভিতরে ফোকাহাত অর্জিত হবে, ফকিহানা যোগ্যতা যার মধ্যে আসবে, সে ব্যক্তি কলম দিয়ে লেখলে এটা Fatwa হয়ে যাবে। Fatwa তো অন্য কোনো বিষয়ের নাম নয়, Fatwa হলো ফেকার মাসলা, শরীয়তের মাসলা। জাতি যদি প্রশ্ন করে, প্রশ্নের উত্তরে শরীয়তের মাসলাটা, ফেকার মাসলাটা বয়ান করে দেওয়ার নাম হলো ইফতাউ। আর যিনি এরকম মাসলা দিতে পারেন উনি মুফতি। তাইলে Fatwa একটা আমলি জিনিস, এইটার মা, এটার মানদণ্ড, বুনিয়াদ, ভিত্তি হলো ফিকহুল ইসলাম। যে ফকিহ সে মুফতি, যে ফকিহ না সে মুফতি হতে পারে না, Fatwa দিতে পারে না, দিলে তা গ্রহণযোগ্য হবে। এমন এক যুগ ছিল যে যুগের ভিতরে আলাদা তাখাসসুস করিয়া এক বছর, দুই বছর, তিন বছর প্রশিক্ষণ দিয়া আলেমদেরকে মুফতি বানাইতে হতো না।
আলেমরা ফিকহ, Fatwa, মুতুনের কিতাব, শুরুহাতের কিতাব, তারপরে ফতোয়ার কিতাব, এগুলো মোতালা করতেন, নিজে নিজে বুঝতেন বা ওস্তাদের দিক নির্দেশনায় বুঝতেন। নিজের মধ্যে ফুকাহাতের যোগ্যতা থাকার কারণে সে যোগ্যতা দিয়া কিতাব মোতালা করে Fatwa লিখতেন। তাদের Fatwa দিয়ে মুফতি আজম হয়েছে, তিনি কিন্তু কোনো তাখাসসুস করেন। যেমন আগের যুগের এমবিবিএস ডাক্তার, এমবিবিএস ডাক্তার ছিল বড় ডাক্তার। কানে ব্যথা হইল এমবিবিএস, চোখে চোখ অসুস্থ হইল এমবিবিএস, হাড়ের জন্য এমবিবিএস, কিডনির জন্য এমবিবিএস, যেই কোন রোগের জন্য এমবিবিএস বড় ডাক্তার, তার উপরে ডাক্তার নাই, তার কাছে যাইতো সে ব্যবস্থা দিয়ে দিত, সে তো পড়ছে সবই। কিন্তু যোগের উন্নতির কারণে তার মধ্যে এখন স্পেশালিস্ট তৈরি হয়েছে, যে না এমবিবিএস ডাক্তার সব বিষয়ের চিকিৎসা দিবে না। এমবিবিএস পাস করিয়া এরপরে আরো বড় বড় ডিগ্রি নিতে হবে। কেউ ডিগ্রি নিবে নাক গলা কানের ডিগ্রি, কেউ ডিগ্রি নিবে হার্টের স্পেশালিস্ট, কেউ সার্জিক্যাল, কেউ মেডিসিন, কেউ এইটা, কেউ সেইটা। এখন এই ডাক্তারি যেটা মেডিকেল সায়েন্স, এটা বিভক্ত হইয়া ডজনে ডজনে বিভাগ সৃষ্টি হয়েছে। এক এক বিভাগের মধ্যে কিছু স্পেশালিস্ট আছে, কেউ ছোট কেউ বড়। এফআরসিএস পাস করিয়া সবচেয়ে বড় ডাক্তার হয়ে গেছে, তার ভিজিট এক হাজার দেড় হাজার টাকা। এটা যোগের উন্নয়নের কারণে, আর আরেকটা হলো মানুষের যোগ্যতার অভাবের কারণে। এই দুই কারণে কিন্তু এই স্পেশালিস্ট তৈরি হয়েছে। কারণ যে যুগে এমবিবিএস একজন ডাক্তারের সব রোগের চিকিৎসা দিতে পারত, বর্তমান যুগে এমবিবিএস পাস করিয়া কিন্তু সে নিজেরটাও বুঝে না, অন্যান্য সাবজেক্ট তো বুঝবে দূরের কথা। যোগ্যতার অভাব। এই জন্য কম যোগ্যতা দিয়া তুমি মানুষের অঙ্গের সব বিভাগ তুমি রিসার্চ করতে পারবা না, শুধু কান গলা নাক নিয়ে রিসার্চ করো, তুমি শুধু চোখ নিয়ে রিসার্চ করো। সাবজেক্ট যখন একটা হবে তখন সেটার উপরে আমি যোগ্যতা কম হইলেও আগের তুলনায় মোটামুটি একটা সাবজেক্টের মধ্যে তো আমি অনেক কিছু অর্জন করতে পারব।
এইভাবে কিন্তু মেডিকেল সায়েন্স এক এত বিভাগে বিভক্ত হয়েছে। ঠিক তেমনি ভাবে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির যুগ, ফকিহুন নাফস হযরত গঙ্গোহীর যুগ, এর পূর্বের যত যুগ ছিল এক একজন ফকিহ তাখাসসুস পড়া ছাড়া দাওরা পর্যন্ত এই সমস্ত কিতাব পড়িয়া এত বড় ফকিহ হয়েছিলেন যার কলমে পুরা বিশ্বকে চমকাই দিত Fatwa. আজকে আমার দেশে ডজনে ডজনে তাখাসসুস করিয়া প্রত্যেক তাখাসসুসে পাঁচ সাত বছর রেখেও যেই যোগ্যতা বর্তমান অর্জিত না হয়, এই সমস্ত যোগ্যতা আমাদের বুজুর্গরা শুইয়া শুইয়া পত্রিকার মতো এমনি কিতাব পড়েই তাদের কাছে যোগ্যতা এতে বেশি চলে এসেছে। তো আমাদের বর্তমান যোগ্যতা ইস্তেদাদ কমতির কারণে সব বিষয়ে আপনি পারদর্শী হতে পারবেন না। হারফনি হিঁচে নিস, ফার্সি একটা কথা আছে, হারফনি হিঁচে নিস, যে বলবে আমি অলরাউন্ডার, ফেকা দেন আমি এক নম্বর, হাদিস দেন এক নম্বর, তাফসির দেন এক নম্বর, আদব দেন এক নম্বর, সব ফর্ম আমি পারি। এর অর্থ হলো কিছুই পারে না, কিছুই পারে না, সব কিছু অল্প অল্প পারে। তো নেমে মোল্লা খাতরায় ইমান কমপ্লিট, সে ফেকাও পারল, Fatwa দিলেও ভুল করবে, হাদিস পড়াইলেও ভুল করবে, তাফসির করলেও ভুল করবে। এই জন্য গুরুরা বলছেন হার ফনি হিচে নিস। তাই প্রত্যেকে একটা একটা করে যোগ্যতা অর্জন করো। বড় ওই ফনার বিষয়বস্তুর উপরে তোমার যথেষ্ট জ্ঞান আসবে, এটাকে নিজের জীবনে অভিজ্ঞতার আলোকে এটাকে তেজ ধারাইতে ধারাইতে এই সমস্ত কিতাব পড়তে পড়তে লিখতে লিখতে বড়দের আন্ডারে Fatwa একদিন তোমার নকশা এমন হবে, প্রশ্ন কেউ করলে কিতাব দেখা লাগবে না, দিলের মধ্যে দিমাগের মধ্যে জবাব আসি যাবে, তোমার কলম দিয়ে লেখা দিবা, দেখা গেল তোমার লেখাটা কিতাবের সঙ্গে পুরো মিল হয়ে গেছে।
কথা বুঝে? তা এতক্ষণ যাবত আমি যে কথাগুলো বললাম সেই হলো তাখাসসুস, বিভিন্ন তাখাসসুস হওয়ার বর্তমানে কারণ কি? নির্যাস হবে যে আমাদের যোগ্যতার কমতি। আর বর্তমান আধুনিক যুগ, আধুনিক যুগে মুফতি ছাড়া কোন গায়রে মুফতি বড় মুহাদ্দিসে Fatwa দিলে আপনাদের মুহাদ্দিস মানুষ, আপনার Fatwa গ্রহণযোগ্য হবে না বলে কিনা? আজীব কথা। যিনি মুহাদ্দিস সাহেব, নাম ফুটছে মুহাদ্দিস, উনি এই ফকিকে মুফতিকে পড়াইছে, ওনার ওস্তাদের ওস্তাদ। এত এলেম হওয়া সত্ত্বেও তিনি Fatwa, হুজুর আপনার Fatwa পড়ছেন, কোথা পড়ছেন? এই কারণে এখন Fatwa দেওয়ার জন্য বাংলাদেশের তালেব এলেমরা দারুল ইফতা তাখাসসুসিল ফিকহের ভিতরে ভর্তি হওয়ার জন্য পাগল। কেন? তাখাসসুসিল ফিকহের মধ্যে ভর্তি হতে পারলে পড়াশোনা যাই হোক না হোক কোন রকম একটি বছর কাটাইতে পারলে হুজুর তো অবশ্যই একটা সনদ আমাকে দিয়ে দিবে। এক বছরের একটা পড়িয়া সনদটা নিয়া এবার মিম্বরে বসিয়া দেখাবো, দেখেন আমি মুফতি অমুক দারুল ইফতার থেকে Fatwa পাশ করিয়াছি। এবার সবাই তাকে মুফতি ডাকবে। এই সমস্ত নফসের অবৈধ চাহিদা পূরণের জন্য আজকাল হাজার হাজার ছাত্ররা তাখাসুস করতেছে। আল্লাহ এদের সবাইকে মাফ করুন। তাখাসুস এই জন্য করবে না, তোমার নাম মুফতি আসবে। তাখাসুস এই জন্য পড়ো, ফিকহের মধ্যে অনেক কিছু জানার বাকি। হেদায় আখরান পর্যন্ত যা কিছু পড়েছি এটা আমার ফেকার জন্য যথেষ্ট না, আমার মেধা কম, বর্তমান যুগে সব বিষয়ে আমি অভিজ্ঞ মাহের হতে পারবো না। কমপক্ষে ফেকার ভিতরে আমি ওস্তাদের কাছে পড়িয়া দুই তিন বছর সময় লাগাইয়া ফেকার যত কিতাব আছে, মুতুন আছে, শুরুহাত আছে, Fatwa র কিতাব আছে, সব কিছু পড়ে Fatwa র উপরে পড়তে পড়তে মোতালা করতে করতে এক সময় আমাকে Fatwa লেখার কায়দা শিখাবেন, পদ্ধতি শিখাবেন, উসুল শিখাবেন, উসুলে ইফতা শিখাবেন, সব কিছু শিখিয়া এগুলাকে আমলের নিয়া আমি তখন Fatwa লেখা আরম্ভ করব। এটা হলো ট্রেনিং কোর্স একজন বিজ্ঞ মুফতির সামনে। ইনি দেখবেন, সই করে দেবেন। এবার করতে করতে লিখতে লিখতে যত তুমি Fatwa লিখবা তত শত শত কিতাব তোমার দেখা লাগবে, ডজনে ডজনে কিতাব তোমার মোতালা করা লাগবে, নাহলে তুমি দলিল কোত্থেকে আনবা। এইভাবে কিতাবের উপরে ঘাটতে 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 এক সময় একটা যোগ্যতা চলে আসবে যে আল্লাহর ফজলে আল্লাহ পাক তোমার দিল কলব খুলে দেবে, তুমি একজন বড় মুফতি হয়ে যাবে। দারুল ইফতায় ভর্তি হইলেই এক সপ্তাহ পরে চিঠি আসতো মুফতি সাহেব বলে, মাত্র ছাত্রটা নতুন, ক্লাসও আরম্ভ হয়নি, দারুল ইফতা ভর্তি হয়েছে, মা বাবা চিঠি লিখছে, বন্ধু বান্ধব চিঠি লিখছে, মুফতি অমুক সাহেব। এখন পিয়নে আসিয়া মুফতি অমুক সাহেব তালাশ করে, এদারার মধ্যে তো এই নামে কোনো মুফতি নাই। তখন চিঠি ফেরত দেওয়া হয়, আর রাস্তার থেকে যাইয়া সে কয় আসলে চিঠিটা তো আমার, মুফতি তো লিখছিলাম Fatwa বিভাগে আমি ভর্তি হয়েছি, ভবিষ্যতে তো মুফতি হবো, এই জন্য আগে লিখে ফেলছি। এই সমস্ত বাদরামি যারা করে এদের এখলাস নাই, এদের জন্য কিন্তু দারুল ইফতা আসে নাই, ফিকহুল ইসলামী আসে নাই। আজকাল ঢাকা, চট্টগ্রাম বড় বড় শহরগুলোতে অসংখ্য সাইনবোর্ড দারুল ইফতার, কত নামে কত আকর্ষণে। আবার লিখে যে এক বছরের কোর্স, কেন লেখে কি ভাই দুই বছর পড়তে চাইলে আপনি নেবেন না, এক বছর লিখবেন কেন? ছেলে বলে এক বছর দেখলে তাড়াতাড়ি আসবে, এক বছরেই মুফতি হয়ে যাবো, এই জন্য লেখে। এমন এমন মুফতিরা সেই এদারাতে মুফতির আসনে বসে রয়েছে, তাকে জিজ্ঞেস করলো ভাই তুমি Fatwa শিখছো কার কাছে? আমি অমুক এদারাতে Fatwa পড়ছি। অমুক এদারার মুফতি সাহেবকে জিজ্ঞেস করো, সে এক বছর পড়ছে, সেখানে দুই বছর পড়ছে, সে কোনোদিন একটা Fatwa লেখিয়া ওস্তাদের কাছে নিয়ে গেছে, ওস্তাদের কাটা ছাড়া কারেকশন ছাড়া একটা Fatwa তার জীবনে লিখতে পারে। যেই ব্যক্তি একটা Fatwa নিজে কারেকশন ওস্তাদের কাটাকাটি ছাড়া তোমার লেখাটা ওস্তাদের সহিউন বলিয়া সমর্থন করে নাই, তাহলে তুমি যখন মুফতির আসনে বসবা, এক বছরের ছাত্রকে মুফতি পড়াইবা, তুমি কি পড়াইবা আর কি শিখাইবা?
আজকে Fatwa দারুল ইফতা এটা একটা মজাক হয়ে গেছে, এইটা একটা বলা হয়ে গেছে, মুসিবত হয়ে গেছে। একটি সই আরবি আবারও সই শুদ্ধ করতে পারে না, সে বড় বড় সুন্দর আকর্ষণীয় রঙিন মুফতি সার্টিফিকেট লইয়া মুফতি হয়ে গেছে। আবার আরো কি দেখা যায় জানো, যখন এই মুফতি হওয়ার হিডিক চলতেছে তো দেখা যায় অনেক আলেম যারা একটু আগে ফারে করছে কোনো কারণে, তখন তাখাসুসের এত গুরুত্ব ছিল না, তাখাসুস করে নাই, মুফতি হয় নাই। এখন তাকে যখন ওয়াজের দাওয়াত দেয় তো এখন মেজবানরা মনে করে অমুক হুজুর যদি মুফতি হয়, এই হুজুর তো বক্তা, তো ওনার তুন বড় বক্তা, তো ছোট বক্তা যদি মুফতি হয় তো বড় বক্তা কি উনি মুফতি হবে না? তো এবার লেখা দেয় মুফতি অমুক সাহেব, এই প্রথম লিখল। একজনের দেখা দেখি দশজনের লেখে মুফতি অমুক সাহেব, মুফতি হইতে হইতে সে ফাটে গেছে, মুফতি সে দাঁড়ালে তার কাছে দাঁড়িয়েও যায়। অসংখ্য আলেমের নামে মুফতি শব্দ চড়াই দেওয়া হয়েছে বর্তমানে, যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তারাও জানে তারা জীবনও দারুল ইফতা করে না। কারণ মানুষে মনে করে মুফতি মানে মাওলানা সব, শুধু মাওলানা, কেউ মনে করে মুফতি মানে বক্তা সব। আল্লাহর পানা, এটা একটা বিপদ আমাদের উপর। তাই বেফাকুল মাদারিসুল আরবিয়ার মধ্যে আমরা সিলেবাস কমিটির মিটিং করছি, কিভাবে এই ফিতনা রোধ করা যায়। এটা তো মানব জাতির সঙ্গে বিরাট ধোঁকা হচ্ছে আমাদের। আমি তো নিজে দুই বছর রাখিয়াও এত কড়াকড়ি, এত সিস্টেম দারুল ইফতার মধ্যে ছয় সাতজন ওস্তাদ সার্বক্ষণিক বসে থাকে, এত কিছুর পরেও মন মতো যোগ্য মানুষ এখনো বের হয় না, খুবই কম। যারা আমাদের এখানে পরীক্ষা দেওয়ার সাহস রাখে না, এমন ছাত্র আরেকখানে যাইয়া এক বছরের কোর্সের ভিতরে ভর্তি হইয়া ক্লাস না করিও সে সার্টিফিকেট পাইয়া মুফতি কেমনে হয়? এইখানে তো মুফতি তৈরি হয় না। ইয়াদ রাখবা, বসুন্ধরার ভিতরে আমি তেইশ বছর বসুন্ধরা মাদ্রাসা নাজিমে তালিম, যেদিন থেকে বসুন্ধরা মাদ্রাসা সেদিন থেকে আমি তালিমাতের জিম্মাদার। আরো অতিরিক্ত দায়িত্ব ছিল, কিন্তু এইটা আমার কাছে সবসময় ছিল।
কি সমস্যা? যত রকমের বিবাদ, নেশা, যা কিছু নতুন নতুন বসুন্ধরায় আজকে শুনতেছ, আলহামদুলিল্লাহ ইকতেসাদি ইসলামিক থেকে শুরু করি সবকিছু এই বন্দায় নাদানের না চিজের মেহনত। মেহনত ফকিহুল মিল্লাত হযরত মুফতি আব্দুর রহমান সাহেব রাহিমাহুল্লাহ তাআলা রাহমাতান ওয়াসিআ, আল্লাহ হযরতের মাকবারাকে নূরে রহমত দ্বারা বরকত। আমাদের আকাবের চলে গেছেন আমাদেরকে ছাড়ি। মানুষ দুনিয়ার থেকে যাওয়ার পরে বুঝে আসে কি ছিলেন, আমরা কদর করতে পারি নাই। যখন বারো সালা দস্তার বন্দি করলাম, আল্লামা Taqi Usmani সাহেবকে দাওয়াত দিয়ে আনলাম, রফি উসমানী সাহেবকে দাওয়াত দিলাম, বড় বড় ব্যক্তিদের দেওবন্দ থেকে রিয়াসত আলী বিজনুরি, কত বিশাল বড় মানুষ, আলেম, আল্লামা বাহরুল উলুম বর্তমান মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ, এই সমস্ত কেবারে উলামাদের উপস্থিতিতে আমাদের ছাত্রদের মাথায় পাগড়ি দেব। অনুষ্ঠানের আগে যখন দস্তারবন্দির প্রস্তুতি চলছে, খাস বৈঠকে আলোচনা করতেছি, আমরা তো বারো বছর পর্যন্ত কারোকে সনদ দিই নাই, সনদ ছাড়াই বসুন্ধরাতে বারো বছর চলছে, বারো বছর সনদ ছাপাই নেই। এখন দস্তার বন্দির মধ্যে যদি সঙ্গে একটা সনদ না দিই, ছাত্ররা মন খারাপ করবে। তো সব বিভাগের সনদ রেডি করছি। হযরত ফকিহুল মিল্লাতের সঙ্গে বৈঠক করতেছি, হুজুর এই করছি এই করছি, এই লেখা লিখছি, এটা সনদের ইবারত। হুজুর আমার ইবারত না দেখি আর সনদ না দেখে বলে দিলেন, কোন দারুল ইফতার ফাজেলকে মুফতি শব্দ সনদে লিখবা না। কেউ মুফতি হয় নাই। দুই বছর মেহনত করিয়া Fatwa দেওয়ার তরিকাটা শিখছে, কিছুটা ফেকা ফতোয়ার সঙ্গে সামান্য তার সম্পৃক্ততা সৃষ্টি হয়েছে।
এরপরে সে যেখানে খেদমত করে সেখানে যে দারুল ইফতা থাকে, জনগণ প্রশ্ন করবে, ইস্তেফতা করবে, এদারায় তাকে দায়িত্ব দিলে সে Fatwa লিখবে। লিখতে লিখতে পাঁচ সাত বছর Fatwa লিখিয়া এই Fatwa কি লিখিল এগুলার নকল আমাদের কাছে পাঠাবে, আমরা দেখব তার জবাব কেমন। যদি ইতমিনান হয় কলবের ভিতরে যে হ্যাঁ এর জবাবগুলো তো অধিকাংশ ঠিক আছে, এর কাছে ফেকা ফতোয়ার মুমারেসা সৃষ্টি হয়েছে, তখন গিয়ে আমরা তাকে বলবো হাজা মুফতি। এর আগে মুফতি হবে না। ফকির মিল্লাত রাহিমাহুল্লাহ তাআলার এই নির্দেশের পরে আমি আগেরটা যা লিখছিলাম সেখানে আমি মুফতি লিখি নাই, কিছুটা লিখছিলাম, সেটাকে কেটে আমি এখন নতুন ইবারত বানাইলাম। ইন্নাহু কাদ ওয়াসালা দিরাসা ফি মারকাজিনা আল হাবিব ফি কিসমি তাখাসসুস ফিল ফিকহ আল ইসলামি লিমুদ্দাতি সানাতাইন ওয়া নাজাহা ফি ইখতিরাবিহি ইখতিবারিহি সানাবি বিতাকদীর কাযা ওয়া লাহু মুমারিসাতুন জাইয়িদাতুন ফিল ফিকহি ওয়াল ফাতাওয়া। তার সঙ্গে ফিকহ ফতোয়ার একটা সম্পর্ক মোটামুটি সৃষ্টি হয়েছে। এই এই হলো এবার এখনো আছে সনদ যেটা তৈরি করছি সেটাই এখনো চলছে। কথা বুঝো না? আমাদের এই মার্কাজুল শেখ জাকারিয়া নয় বছরে পড়ছি আমরা, নাকি নবম বছরে পড়ছি, আট বছর চলে গেছে, এখন পর্যন্ত মার্কাজুল শেখে কোন সনদ তৈরি হয়নি। তোমরা যারা আসছো সনদের আশায়, তোমরা চলে যাও, তোমাদের জন্য এই দাঁড়াটা না, এখানে সনদের কোনো কাজ নেই। আল্লাহ পাক চাইলে সামনে কোন দস্তারবন্দি যদি করি, বারো সালা দশ সালা, তখন দেখবো একটা সনদ দেওয়া যায় কিনা, সেটাও কিভাবে দিব এটা আমার জাহেনে আছে। এইখানে সনদ দিয়া তুমি কোনো লাভবান হইতে পারবে না। এইখানে দাওয়াতটাতে আসবা যে কিছু পড়াপড়ি করার জন্য, কিছু শেখার জন্য, তাহলে বলে এলেম বানতা। এই কথা বুঝছো না বুঝো?
অনেক কথা বললাম, তোমাদেরকে নিরাশ করে দিছি একরকম, কিন্তু এটা বাস্তবতা। নিরাশ হওয়ার জন্য কথাগুলা বলতেছি না, একটা বাস্তবতা বলতেছি। প্রত্যেকে নিজের গেরিবান নিজের বুকের মধ্যে হাত দিয়া বলো, তোমার কাছে কি কি যোগ্যতা আছে, তুমি একজন মুফতির কাতারে দাঁড়াইবে। দুই বছর পড়ার পরে তোমার অবস্থা কতটুকু সৃষ্টি হয়েছে? আমরা দোয়া করি আল্লাহ পাক তোমার জেহেন খুলে দেন, তোমাকে জমানার বড় মুফতি বানাই দেন। এটা একটা বাস্তবতা তো আছে, এটা একদিন দুই দিনে হয় না, এটা দীর্ঘদিন চলতে হয়, চলতে হয়, চলতে হয়, চলতে হয়। আলা কুল্লি হাল, এই কথাগুলা ছিল আনুষঙ্গিক কথা।